1993 সালে 21শে জুলাই জাতীয় কংগ্রেস যুব কংগ্রেসের একটা আন্দোলন ছিল। কি আন্দোলন? কি বামফ্রন্ট সংগ্রামে ভোটার লিস্ট সম্বন্ধে অভিযোগ ছিল আমাদের, ভোট নিয়ে অভিযোগ ছিল আমাদেরকে, ছাপ্পা ভোট হতো, এগুলো বিভিন্নভাবে ইস্যু নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। চিত্র পরিচয়পত্র মানে আইডি কার্ড লাগবে ভোটারে, সে নিয়ে একটা আন্দোলনের কর্মসূচি ছিল জাতীয় কংগ্রেসে, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। সেখানে যুব কংগ্রেসও আসে, যুব কংগ্রেস সভাপতি ছিল মমতা ব্যানার্জি। সে আন্দোলনকে ঘিরে উন্মাদনা হয়েছিল, সারা বাংলা থেকেই লোক এসেছিল, আমরাও গেছিলাম, আমিও ছিলাম। সেখানে একটা অপ্রীতিকর ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ আমাদেরকে নির্বিচারে গুলি করল। তাতে 13 জন যুব কংগ্রেস কর্মী শহীদ হয়েছে। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, তখন মমতা ব্যানার্জি অসুস্থ হয়ে পড়লো, তাকে নিয়ে পুলিশের গাড়ি করে হাসপাতালে ভর্তি করা হলো এবং 13 জন যে মারা গেল তাদের বডিগুলো নিয়ে যাওয়ার মতন লোক ধৈর্য ছিল না। সেই লোকগুলোকে আমাদের প্রাদেশিক নেতৃবৃন্দ সৌগত রায়, প্রিয়রঞ্জন দাসমুন্সী এরা বডিগুলো নিয়ে এসেছিল হাসপাতালে। এবং তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন অ্যাকচুয়ালি কংগ্রেসের আন্দোলন। এই শহীদ দিবস তারপর থেকে 2 জুলাই, তারপর থেকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি এটাকে শহীদ দিবস হিসেবে পালন করা হয়। তারপরে কংগ্রেস এটা আন্দোলন করছিল, যখন তৃণমূল কংগ্রেস সরকার আসে, আমরা আন্দোলন করলাম সেই সময় যে বিচার চাই, তার গুলি করলো, এত লোক মারা গেল, তার বিচার চাই। তৃণমূল কংগ্রেস 1 বছর আসার পর উনি ওটা নিয়ে যুব তৃণমূল কংগ্রেস নামে প্রচার চালালেন মমতা ব্যানার্জি। অ্যাকচুয়ালি কংগ্রেসের প্রোগ্রাম আমাদের রাজ্য জুড়ে সেই সময়, তারপরেও প্রদেশ কংগ্রেসের অনেক প্রোগ্রাম হয়েছে এ ব্যাপারে, শহীদদের নিয়ে শহীদ দিবস প্রোগ্রাম। তো মমতা ব্যানার্জি বলছেন, ক্ষমতা আসার পর বলছেন আমরা এদের তদন্ত কমিশন করব। অবসরপ্রাপ্ত বিচারপতি সম্মানীয় সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে একটা তদন্ত কমিশন হয়। তদন্ত কমিশনের সাক্ষ্য বুদ্ধদেব বাবু দিয়েছিলেন, বিমল বাবু দিয়েছিলেন। সে তদন্ত কমিশনের রিপোর্ট 17 সালে পশ্চিমবঙ্গ সরকারের কাছে প্লেস করেন সুশান্ত বাবু। তা আজ অবধি সেই তদন্তের রিপোর্ট মানুষের কাছে পৌঁছায়নি, মানুষ জানে না, বিধানসভা প্লেস হয়নি কারা কারা যুক্ত ছিল। আমাদের খবর আছে, মূল নায়ক ছিলেন মনীষ গুপ্ত, চিফ সেক্রেটারি, গুলি চালানোর অর্ডার উনি দিয়েছিলেন। তখন 11 সালে উনি তৃণমূল কংগ্রেস হলেন।
আগস্টে জিতে আসলেন, বিদ্যুৎমন্ত্রী হলেন। যেহেতু মনীষ গুপ্ত নামটা প্রথমেই জড়িত আছে, রতপাল সিং আরও অনেকে ছিল, সব এমএলএ ছিলেন, সেই জন্য মমতা ব্যানার্জি সেই রিপোর্ট আজ অবধিও মানুষের কাছে তুলে ধরেনি, বিধানসভা প্লেস করেননি। এই যে অব্যবস্থা, আজকে এই বিচারের বাণী নির্ভয়ে নির্ভীকতে কাঁদে এই রাজত্বে মমতা ব্যানার্জি তাদের পরিবারের লোকদের চাকরি দিয়েছে ঠিকই, কিন্তু আজকে কিন্তু তাদের বিচার হয়নি। এই বিচারের জন্য আজকে আমাদের এই আন্দোলন জাতীয় কংগ্রেস করছে। আজকে পশ্চিমবাংলায় জাতীয় কংগ্রেস ছাত্র পরিষদ যুব কংগ্রেস করছে এই আন্দোলনটা। শহীদ দিবসটা কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের না। হাইকোর্ট বলেছে যে আপনাদের প্রোগ্রাম না, এটা কংগ্রেসের প্রোগ্রাম। তার তো আছে মমতা ব্যানার্জি প্রতি বছর এবারও মহোৎসব মহোৎসব করছে যুব কংগ্রেসের নাম করে, শহীদদের নাম করে। শহীদ স্মরণের পোস্টারটা আছে, কিন্তু একবারও শহীদদের নাম স্মরণ হবে না, একবারও মঞ্চে শহীদদের বিচারের কথা বলা হবে না। এই শহীদ মঞ্চ বানানোর জন্য যে খুঁটি পূজা হয়, ঢাক ঢোল কাশি ঘন্টা বাজিয়ে উলুধ্বনি দিয়ে পূজা দিয়ে আজকে সেই সময় খুঁটি পূজা হয়। আমরা খুঁটি পূজার মানটা কি দেখি? খুঁটি পূজা যদি বড় বড় দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, খুঁটি পূজা হয় প্যান্ডেলের জন্য। আজকে খুঁটি দেখি ফাংশন হলে, যাত্রা হলে, নাটক হলে, প্যান্ডেল হলে খুঁটি পূজা হয়। এটা একটা শহীদ দিবস, শহীদদের স্মরণ। সেখানে খুঁটি পূজা উপলক্ষে এত উৎসব আনন্দ, হাজার হাজার লোক ঢাকঢোল কাশি বাটি উলুধ্বনি দিয়ে মিষ্টি খাওয়া নিয়ে আজকে সেই খুঁটি পূজা হয়। তাহলে মনে হচ্ছে যে মমতা ব্যানার্জির শহীদ দিবসটা শহীদ দিবস না, এটা হলো মহোৎসব, শক্তি প্রদর্শন করা। আমি কত লোক নিয়ে আসতে পারি, আর লোক তো নিয়ে আসা যায়, ট্রেনের পয়সা করা, ট্রেন ভাড়া করা, ট্রেনের পয়সা দিয়ে টিকিট কাটা, মানুষগুলোকে পয়সা দেওয়ার টাকা দিয়ে 500 1000 টাকা দিয়ে লোক আনা যায়। আমি বললাম, আমি যদি 1 লাখ টাকা খরচ করি, এখানে হাজার হাজার লোক জড়ো করে দেবো। টাকা দিয়ে লোক আনলে শক্তি প্রদর্শন হয় না, বিরিয়ানি ডিম ভাত খাওয়ালে শক্তি প্রদর্শন হয় না। মমতা ব্যানার্জির এই যে শহীদ দিবসটা অ্যাকচুয়ালি শক্তি প্রদর্শন করার আজকে শহীদ দিবস, এবং একটা মহোৎসব মহোৎসব করবে, নাচ গান হবে মঞ্চে, মমতা ব্যানার্জি হবে, পাগলুর ড্যান্স হবে, এইসব হবে আজকে ধর্মতলায়। সেই জন্য আমরা এর তীব্র নিন্দা করছি। আর শহীদদের বিচার কোনো হলো না। আজকে 93 সালে মারা গেল, আজকে 25 সাল হয়ে গেল, 32 বছর পার হয়ে গেল, আজকে কোনো বিচার হলো না। তাই বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। মমতা ব্যানার্জি বিচারের কথা একবারও বলে না। তাহলে আজকে সেই নামগুলো কেন আছে প্রচার করতে বা প্রকাশ করছেন না? সাহস থেকে মমতা ব্যানার্জি সেই নামগুলো প্রকাশ করুক। সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে সেই তদন্ত কমিশন হয়েছিল, সেই রিপোর্টটা জনসমক্ষে আজকে প্লেস করুক, তবে না বলবো বাপের বেটি, কিন্তু তা হয়নি। আজকে মমতা ব্যানার্জি গোপন করে আছে, কারণ তারা তাদেরকে পুরস্কৃত করেছে, যারা মেরেছিল তাদেরকে এই সরকার পুরস্কৃত করেছে। সেই জন্য আজকে জনসমক্ষে সেই রিপোর্ট প্লেস করতে পারছে না। আমরা তীব্র নিন্দা করছি।
আমরা তীব্র নিন্দা করছি। এবং আজকে এই প্রোগ্রাম সারা বাংলাদেশের জাতীয় কংগ্রেসে করছে, যুব কংগ্রেস করছে, আমরা কংগ্রেস থেকে প্রোগ্রাম করছি। কিন্তু এটা আসল তো আমাদের লোক, আমাদের প্রোগ্রাম, আমাদের লোক হয়নি, হচ্ছে না, আমরা টাকা খরচ করতে পারছি না, লোক পিছু 500 হাজার দিতে পারছি না, কিন্তু ওরা লোক পিছু 500 হাজার দিচ্ছে, বিরিয়ানি খাওয়াচ্ছে, ডিম ভাত খাওয়াচ্ছে, লোক আনছে। তা আমরা সেই ধরনের লোক আনি না। আমাদের যারা কর্মীরা, আমার যুব কর্মীরা, কংগ্রেস কর্মীরা স্বেচ্ছায় নিজের পকেটে পয়সা খরচ করে আসে, কোনো পার্টি কোনো টাকা দেয় না, খাওয়ায় না। সেই জন্য আমাদের প্রোগ্রামটা গুরুত্ব বেশি। ওই টাকা দিয়ে লোক আনা, টাকা দিয়ে গাড়ি ভাড়া করে লোক আনা, সব করা যায়। কিন্তু আজকে মমতা ব্যানার্জি একটা বাংলায় ভোটের আগে, 26 সালে ভোটের আগে একটা শক্তি দেখাচ্ছে, আমার কত শক্তি। কিন্তু আমি বলবো 26 সালে ভোটে ওনার শক্তি কোথায় উনি নিজেই টের পাবেন।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপে টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।